সবার মুখ মিষ্টি করাই চলো, দেখতে গেল খাতে খুব ভালো। এই কালো কালো মুখের লাড্ডু লাড্ডু বানাতে যায় অনেকের শক্ত হয়ে যায়। আমি যে পদ্ধতিতে রান্না করবো এইভাবে রান্না করলে কিন্তু শক্ত হবে না। এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর হবে। খুলে ঠাকুর মধ্যে রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
আজ বানাবো মুগ ডালের লাড্ডু, খুব সহজে বানানো হয়ে যায়। মুগ ডালটা প্রথমে ভেজে নেব, আর দুটো এলাচ দিয়ে দেবো, যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর লাগবে চিনি পরিমাণ মতন, আর একটু দেব ঘি, আর তার সঙ্গে দেব গুঁড়ো দুধ। মুগ ডালটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে, কম আছে ভাজতে হবে সুন্দর করে, বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে, ওই জন্য একদম মিডিয়াম আঁচে ভাজে নিতে হবে ডালটা। আমার ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার ডালটাকে গুঁড়ো করে নেব। ডালটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সার জারে দিয়ে দেবো। দুধটাও ওর সঙ্গে দিয়ে দিচ্ছি, একটা দশ টাকা দামের গুঁড়ো দুধ, আপনারা চাইলে নাও দিতে পারেন দুধ। এবার বেটে নেব, ঢেলে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে। অল্প ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। আমি ঘি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি দুটো এলাচ গুঁড়ো। এবার চিনি দিয়ে দিচ্ছি, একশো গ্রাম মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা গালিয়ে নেব ভালো করে, তারপরে বেসনটা দিয়ে দেবো। দেখুন চিনিটা আস্তে আস্তে কেমন গলছে, এই যে দেখুন চিনিটা গলে গেছে, চিনি গলে গেছে। এবার আস্তে আস্তে বেসন দিয়ে দেবো। মুগ ডালটা যত সময় আটার মতন না হবে তত সময় আমি ভেজে নিয়েছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। এটাকে ঠান্ডা করে নেব, তারপরে লাড্ডু বানাবো। হাতে একটু তেল ভরিয়ে নিচ্ছি, এবার লাড্ডুগুলো বানিয়ে নেব। এই যে বানিয়ে নিচ্ছি লাড্ডু। মুগ ডালের লাড্ডু বানানো হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু সাজিয়ে নিয়েছি।
ভেঙে দেওয়া হয়তো কি সুন্দর নরম আছে, এই যে খুব সুন্দর হয়েছে, পুরো তুলোর মতন নরম। একটা কথা মনে রাখবে, চিনি জাল দেওয়ার পরে চিনি যেটা ঠান্ডা করে নেবে, চিনি ঠান্ডা না হলে ডাল দিয়ে ভরে যাবে। বাড়িতে বানাই বানিয়ে খাবা, খাবার বানায় খাওয়াবা, খাতে খুব সুন্দর। রান্নাটা কেমন হলো কমেন্টে বলে তো। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।